কাবা ঘরের চারটা কর্নার আছে, এর মধ্যে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ, ব্ল্যাক স্টোন কর্নার। এই পাথরটাতে চুমু দেওয়ার জন্য লোকজন ধাক্কাধাক্কি করে। এই হাজারুল আসওয়াদে চুমু দেওয়ার কারণ হচ্ছে এই পাথরে চুমু দিলে যিনি চুমু দেয় তার গুনাহগুলো এই পাথর টেনে নেয়। এই হাজরুল আসওয়াদ পাথর আপনার পক্ষে সাক্ষী দিবে, এটাকে আল্লাহ ঠোঁট দিবে, মুখ দিবে, চোখ দিবে, আর আল্লাহর সামনে দাঁড়িয়ে কিয়ামতের দিন বলবে, আল্লাহ তোমার এই বান্দা তার দুই ঠোঁট দিয়ে আমাকে চুমু দিয়েছিল, এর জান্নাত না দেওয়া পর্যন্ত আমি এই পথকে ছাড়বো না। তা হাজরুল আসওয়াদের কর্নার আর কাবা ঘরের দরজা, এর মাঝখানে একটা জায়গা আছে, এই জায়গাটার নাম মুলতাজাম। মুলতাজামে দাঁড়িয়ে হাত লাগিয়ে বুক লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয়। তো এক ইমাম সাহেব অনেক ধাক্কাধাক্কির পরে এই মুলতাজামে যে জায়গা পাইছে, হাত লাগায় ধাক্কার চোটে সে তাড়াতাড়ি করে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ, জীবনে যত দোয়া করছি আর যত দোয়া করব এই সব দোয়া তুমি কবুল করে নিও। এবার ওইখানে এই দোয়া যদি কবুল হয়ে যায়, এবার বাড়িতে এসে দোয়া শুরু। এজন্য মুমিনরা তারা মেধাকে কাজে লাগায়, ঝোপ বসে কোপ মারে।